নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকের পর্বে আলোচনা করব কোনারক সূর্য মন্দির নিয়ে। চলুন শুরু করা যাক। ধর্মীয় তাৎপর্যের সবচেয়ে অত্যাশ্চর্য নিদর্শনগুলির মধ্যে একটি, স্থাপত্যের একটি সত্যিকারের শ্রেষ্ঠ নিদর্শন। কোনারকের সূর্য মন্দিরের আকারে গর্বের সাথে দাঁড়িয়ে আছে। উড়িয়া স্থাপত্যের চূড়ান্ত পরিণতি। মন্দিরটি একটি দুর্দান্ত স্থান, কারণ এখানে পাথরের ভাষা মানুষের ভাষাকে পরাজিত করে। ত্রয়োদশ শতাব্দীতে রাজা নরসিংহদেব কর্তৃক নির্মিত মন্দিরটি সাতটি ঘোড়া এবং বারোটি চাকাসহ একটি বিশাল রথের আকারে নকশা করা হয়েছে, যা সূর্যদেব সূর্যকে স্বর্গের মধ্যে দিয়ে বহন করে। পুরীতে জগন্নাথের আসন থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত মন্দিরটি রাজধানী ভুবনেশ্বর থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। কোনারকের মন্দিরের নাম দুটি শব্দের সংমিশ্রণ, কোনার্ক অর্থ কোণ এবং অর্ক অর্থ সূর্য, অর্থাৎ অর্কক্ষেত্রে পূজিত সূর্যদেবকে কোনারক বলা হয়। কিংবদন্তি অনুসারে গয়াসুরকে বধ করার পর ভগবান বিষ্ণু বিজয়ের স্মরণে তার জিনিসপত্র বিভিন্ন স্থানে স্থাপন করেছিলেন। পুরীতে শঙ্খ, ভুবনেশ্বরে চক্র এবং যাজাপুরে গদা দিয়ে তিনি কোণার্কের পদ্ম স্থাপন করেছিলেন। ইউরোপীয় নাবিকদের উপকূলীয় ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ চিহ্ন হিসাবে মন্দিরটির নামকরণ করা হয়েছিল the black pagoda. পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান কৃষ্ণের পুত্র শাম্ব তার পিতার অভিশাপের কারণে কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিলেন। চন্দ্রভাগা নদীর সাথে কোনারকের সমুদ্রের সঙ্গমের কাছে মিত্রবনে তিনি বারো বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন এবং শেষ পর্যন্ত সমস্ত চর্মরোগের নিরাময়কারী দেবতা সূর্যকে সন্তুষ্ট করতে সফল হন এবং তার অসুস্থতা থেকে আরোগ্য লাভ করেন। কৃতজ্ঞতা স্বরূপ তিনি সূর্যের সম্মানে একটি মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেন। পরের দিন নদীতে স্নান করার সময় তিনি বিশ্বকর্মা কর্তৃক সূর্যের দেহ থেকে তৈরি একটি ঈশ্বরের মূর্তি দেখতে পান। শাম্ব মিত্রবনে তার নির্মিত একটি মন্দিরে এই মূর্তিটি স্থাপন করেন, যেখানে তিনি ঈশ্বরকে প্রসন্ন করেন। সেই থেকে এই স্থানটিকে পবিত্র বলে মনে করা হয়। প্রাচীনকালে সূর্যদেবের পূজা প্রচলিত ছিল এবং মানুষ দুই পরমেশ্বর দেবতার পূজায় অভ্যস্ত ছিল, একজন ধরিত্রী মাতা এবং অন্যজন সূর্য ধর্মদেবতা। সূর্যদেবকে মহাবিশ্বের পরম প্রভু এবং জীবনদাতা শক্তির প্রধান বস্তু, রোগ নিরাময়কারী এবং কামনা বাসনা দাতা হিসাবে বিবেচনা করা হয়। বৈদিক যুগ থেকেই সূর্য ভারতে একজন জনপ্রিয় দেবতা। তাই ঋগ্বেদে সূর্য দেবতার প্রার্থনা সম্পর্কে নিম্নরূপ বর্ণনা করা হয়েছে। এটি সূর্য দেবতা অর্ককে উৎসর্গ করা হয়েছিল, যাকে জনপ্রিয়ভাবে বিরাঞ্চি নারায়ণ বলা হতো এবং যে অঞ্চলে এটি অবস্থিত তা অর্কক্ষেত্রের পাশাপাশি পদ্মক্ষেত্র নামেও পরিচিত ছিল। উড়িষ্যায় অবস্থিত পাঁচটি মহান ধর্মীয় অঞ্চল বা ক্ষেত্রগুলির মধ্যে কোণার্কের একটি হিসাবে বিবেচিত করা হয়। অন্য চারটি হল পুরী, ভুবনেশ্বর, মহাবিনায়ক এবং যাজপুর। সূর্য মন্দিরের আশেপাশে বেশ কয়েকটি ছোট ছোট মন্দির রয়েছে। এগুলিতে রামেশ্বর, চিত্রেশ্বর, ত্রিবেণীশ্বর এবং উৎপলেশ্বর সকল শিবলিঙ্গ এবং রামচণ্ডী, রুদ্রাণী, খিলেশ্বরী, চর্চিকা এবং চিত্তেশ্বরী দেবী দুর্গার বিভিন্ন রূপ পাওয়া যায়। কপিল সংহিতা, মাদলাপাঞ্জি এবং প্রাচী মাহাত্ম্যে বর্ণিত কিংবদন্তিগুলি কোনারকের পবিত্রতাকে পৌরাণিক যুগে ফিরিয়ে নিয়ে যায়। এই শেষের দিকের গ্রন্থগুলির কিংবদন্তিগুলি ভবিষ্য পুরাণ এবং শাম্ব পুরাণে লিপিবদ্ধ অনেক পূর্ববর্তী ঐতিহ্যের স্পষ্ট অভিযোজন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এরকম আরও পুরাণ কথা শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।